হাই এভরিওয়ান, মা মনসা ফিশারিজের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো মাটির ব্রিডিং পুলে ডিম পোনা উৎপাদনের ভিডিও। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা হলো আমাদের ব্রিডিং পুল, আর এই ব্রিডিং পুলে আমাদের সব ব্রুডার মাছগুলো রাখা আছে। এখান থেকে আমরা নেটিং করে ব্রুডার মাছগুলো কালেক্ট করে আমরা হরমোন ডোজ দিয়ে আবার যথারীতি ব্রিডিং পুলেই ছেড়ে দেবো। এই ব্রিডিং পুলে থাকার পর ন্যাচারালি ডিম দিয়ে দেবে, আর এই ডিমটা কালেক্ট করার পরই আমাদের ডিম পোনা উৎপাদন হবে। তো মাটির মাছ আপনারা বলেন, দেখে রাখুন আজকে এটা হলো আমাদের ডিম পোনা উৎপাদনের মেন ব্রিডিং পুল, যেটা মাটির তৈরি। এই মাটির ব্রিডিং পুলের তৈরি ডিমপোনা অধিক উন্নত মানের। আপনারা পুকুরে নিয়ে যেয়ে এই ডিমপোনাগুলো ছাড়লে অধিক মাত্রায় আপনাদের ফলন পাওয়া যাবে। তো আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা পেতে পারেন এই ডিমপোনাগুলি। আমাদের সমস্ত মাছের ডিমপোনাই কিন্তু মাটির ব্রিডিং পুল থেকেই তৈরি হয়। মাটির ব্রিডিং পুল থেকে আমরা কালেক্ট করেই আমরা সব ডিমপোনা তৈরি করি। পুরোটা নেটিং করা হয়ে গেছে। যেহেতু খুব বেশি বড় না, খুব বেশি সময় লাগেনি ব্রিডিং পুলে নেটিং করতে। আর এই ব্রিডিং পুলের যতগুলো ব্রুডার আছে সবগুলোকে এক জায়গায় নিয়ে যাওয়া হবে, তারপর হরমোন ইঞ্জেকশান দেওয়া হবে। এই মাটির ব্রিডিং পুলে আমরা সব ধরনের মাছগুলো করে থাকি। রুই, কাতলা, মৃগেল, বাটা, সিলভার, গ্যাস কাপ, সব মাছগুলোই কিন্তু এই মাটির ব্রিডিং পুল থেকেই তৈরি করি আমরা। এখন আমরা সব মাছগুলো কিন্তু এক জায়গায় নিয়ে চলে এসেছি। এবারে যথারীতি সেপারেট সেপারেট করে আমরা ইঞ্জেকশান হরমোন দিয়ে দেবো এদেরকে, আর তারপর আবার ব্রিডিং পুলে ছেড়ে দেবো। তো সব ডিম পোনা আপনারা আলাদা আলাদা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।